মুসুরির তো ডাল বের করে এখনই রান্না করে খেয়ে নেবো মনে হচ্ছে যেন। এভাবে তো হয় না রোদ। এই জমিটা যেহেতু ফাঁকা রয়েছে, তো লোকেরা এই যে গরু বেঁধে রেখে গেছে, গরুগুলো ঘাস কুটে কুটে খাচ্ছে। আর চলো আমাদের ঘরের ভিতরে বাথরুমটা যে সেদিনকে রেডি করেছি সেটা
বউ বউ আতো আতো ও বউ আতো, এই এরম মালার মতো কইরে তারা আমার গলায় দিয়েছে, দিয়ে আমার গলায় দাও, আমি আর একটা বানিয়ে আমিও গলায় দিই।
আর উপরে চলছে আমাদের রঙের কাজ। তো ওই যে প্যারাপিটের যে ইটগুলো উপরে লাল দিয়েছিলাম, লালটাকে চেঞ্জ করে ওই যে। শুভ সকাল বন্ধুরা, আজ আবার নতুন আরও একটা সুন্দর ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের মাঝে my village life Sandip চ্যানেলে। তো এই চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। তো বাজার করতে যাচ্ছি সকালবেলায়। মনোপ্রিয়া
মাছ এটা কি মাছ?
তেলাপিয়ার ভাইরা ভাই মনোপ্রিয়া। এদিকে চালানি মাছ ফাছগুলো রয়েছে।
রুই রুই তিরিশ টাকা। কত করে? পেটের টাকা।
তো বাজার করে নিয়ে চলে এসেছি, মাছ এনেছি আর এনেছি সবুজ শাক, লাল শাকের যে আরেকটা হয় না সবুজ শাক সেটা, আর নাজনের ডাঁটা এনেছি বুঝলা, সজনে না নাজনের ডাঁটা না ওইটা এনেছি, ওইটা দিয়ে ওই ইয়ে দিই, বিট পাইনি ওই ছেলের ওই ইয়ের মধ্যে নাজনের ডাঁটাও দিয়ে দেবো।
না দেবো তো খাবে, এগুলো খায়
ওটা খাবো, খাওয়ার দরকার নেই, ওটা জুস হলেই ওটি কাজ হবে।
কি বাজার
মাছ এনেছি হচ্ছে গিয়ে তেলাপিয়া, বাচ্চা তেলাপিয়া, মানে মনোপ্রিয়া বলে। অনেকদিন তেলাপিয়া খাওয়ায় না, জন্য বললাম চলো আজকে পেয়েছি।
শুরু করবে।
তো রঙের মিস্ত্রি শুধু এসছে আজকে, তো তাদের জন্যে চায়ের ব্যবস্থা তো দিয়ে আসি। তিনতলায় কাজ করছে। চলো নাও চা খেয়ে নাও। হুম, তো ওপরের এই কালারটা চেঞ্জ করা হচ্ছে, ইটের কালারটাও চেঞ্জ করা হলো, আর এই যে বিটের কালারগুলো সামনের দিকটা আগে করে দেখা হচ্ছে। তবে আমার যতদূর মনে হচ্ছে ঠিকই লাগছে। তো হলুদ কালারটা থাকবে আর বাকি সব চেঞ্জ হবে। ইটের কালারটা কমনটাই দিলাম, আর বিটের কালারটাও কমন থাকলো, আর ওই নীলটা আর হলুদটা থাকবে। এই রঙগুলো ডিসাইড না করতে পেরে যে কত টাকা লস হয়ে গেল, শুধু রঙের জন্যই না, মিস্ত্রি খরচাও অনেকটাই। যাই হোক, এখন যা হয়ে গেছে তো হয়ে গেছে, এখন খরচা বাঁচাতে গিয়ে ঘরের কালারগুলো তো উল্টো পাল্টা করা রাখা রাখা যায় না, না হচ্ছে ব্যাপার। শখের জিনিস, শখের ঘর, এত টাকা খরচা করেছি, এইটুকুর জন্য আর পেছালে তারপরে তো বাজেই বলবে লোকে। তো আজকে মাছ এনেছি, এই যে এটাকে মনোপ্রিয়া বলছে, তেলাপিয়ার মতনই দেখতে, ওই ক্রস হয়তো তেলাপিয়ার লাইলন টিকার ক্রস এরকম কিছু একটা হবে, এই জন্য মনোপ্রিয়া নাম দিয়েছে।
বাবা,
যাই হোক, এই মাছটা এনেছি, একটু তাজা মাছ ছিল, তাজা মাছ মাঝে মাঝে খাওয়ার দরকার।
আলু দিয়ে কাঁচকলা দিয়ে রান্না হবে।
মায়ের মায়ের ভাত রান্না হয়ে গেছে, আর সবুজ শাক এনেছি মার যদি সময় পায়।
নোটে শাক, নোটে শাক।
হ্যাঁ, নোটে শাক এটা, ও নোটে শাক এনেছি, তো মা যদি সময় পায় আজকে তাহলে রান্না করবে, নাহলে আর কি করা যাবে
হুম, স্নান করানো খাওয়ানো তো বেলায় যায় তো, স্কুল থেকে আসতে আসতে।
সেটাই। তো যাই হোক, মাছ রান্না হচ্ছে। আর সাথে কি করেছো?
ডাল, মুসুরির ডাল, চাল, লাউ দিয়ে সিম দিয়ে।
সাথে ডাল, এটা এটা হয়েছে, ওই হলুদটা থাকবে আর নীলটা থাকবে, আর বাকি সব চেঞ্জ হবে।
আর ওই বিটা দিবি কি কালার?
বিটে লাল দিতে হবে, এই যে নিচে লাল দিয়েছি লাল। তো ওই যে প্যারাপিটের যে ইটগুলো উপরে লাল দিয়েছিলাম, লালটাকে চেঞ্জ করে ওই যে ওই ছাই ছাই কালার ওটাই দেওয়া হলো। আর ওই পায়ে ওই যে বিটগুলো যে সাদা সাদা করা ছিল, ওই সাদাটাকে লাল করে দেওয়া হলো। তো দেখা যাক কেমন লাগে। তো এইভাবে চেঞ্জ করা হয়েছে, বেশ ভালোই লাগছে, মানাচ্ছে ভালো। আর কৃষাণু স্কুল থেকে চলে এসছে, আর এসে এখন ওনার স্নানের টাইম হয়েছে। মা রান্না বান্না কমপ্লিট করে, রান্না বান্না হয়ে গেছে? রান্না বান্না হয়ে গেছে, কৃষাণুকে এবার স্নান করাবে। এই যে বাবা, নেন তো দেখিয়ে দেবো কিন্তু, নেন তো। এই না চল না চল, এই না দেখো দেখো, এই না দেখো দেখো দেখো, না না না। আর চলো আমাদের ঘরের ভিতরে বাথরুমটা যে সেদিনকে রেডি করেছি সেটা বেশ সুন্দর লাগছে, সুন্দর করে সাজিয়েছি। আর এই যে হ্যান্ড ওয়াশটাকে বেসিনের উপর রাখতে বলেছিল, বেসিনের উপরে রেখেছি যে। আর এখানে কাঁচ মানে গ্লাসটা লাগিয়েছি। তোমরা অনেক ভালো ভালো বলেছো, তা ভালো বললে ভালো লাগে আমার নিজেরও। তো যাই হোক, গ্লাসটা এইভাবে লাগিয়েছি, আর পাশে এই যে সুন্দর করে তাকটাকে সাজিয়েছি, বেশ ভালো লাগছে। ভালো জিনিসকে যে ভালো বলবে এটাই স্বাভাবিক। তো এই হচ্ছে আমার বাথরুমের ডেকোরেশনটা। তো একটা ভিডিও বানিয়েছিলাম, সেটাতে তোমরা সবাই খুব ভালো বলেছো। আর অ্যাডজাস্ট অ্যাডজাস্ট এখনও লাগাবো, কারণ মানে লাগানো হয়নি, তার কারণ হচ্ছে কি ইলেকট্রিকের কাজ এখনও রেডি হয়নি, সবই বাকি রয়েছে। আর এই যে ব্রাশ ট্রাশগুলো কোনায় রাখতে বলেছে, ঝুলাতে বলেছিল, সে ঝুলিয়ে দেবো, এরপরে একটা কিছু লাগিয়ে ওখানটায় দেয়ালে তারপরে ঝুলাবো। যাই হোক, এই হচ্ছে আমাদের বাথরুম।
তো আমাদের জমিতে কখন কি চাষ হচ্ছে না হচ্ছে, কি ফসল নেওয়া হচ্ছে না হচ্ছে, সবই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ভাবলাম চলো আমাদের জমিতে কি লাগানো হয়েছে সেটা তো অবশ্যই দেখানোর দরকার। আর এই জমিটা যেহেতু ফাঁকা রয়েছে, তো লোকেরা এই যে গরু বেঁধে রেখে গেছে, গরুগুলো ঘাস খুঁটে খুঁটে খাচ্ছে। এই যে একটা গরু, সব গাই গরুগুলো দুধ দেয়। তো যাই হোক, আমাদের এই জমিটা তো ফাঁকাই রয়েছে, এটা তিল বুনবে বলে রেখে দিয়েছে। আর এই যে সামনের জমিটা, এটা তো ধান লাগিয়েছে। এই যে ধান লাগিয়েছে, ওই কতদিন হলো, সর্ষে তোলার পরপরই লাগিয়েছে, হয়তো পনেরো দিন হয়ে গেছে। আর এই যে এই জমিটাতে আমাদের মুসুরি লাগানো ছিল, সে মুসুরিগুলো তুলে ফেলেছে, এর থেকেও আমরা ভাগ পাবো। ওই যে মুসুরি সব ভুর ভুর দিয়ে রেখেছে, ভাগ করে দেবে, তারপর নিয়ে যাবো। এগুলো আবার নিতে হবে কদিন ধরে। যা মেঘের অবস্থা দেখতে পাচ্ছি, আবার না নি বৃষ্টি বৃষ্টি নামে এগুলো, এই ফসলগুলো নেওয়ার সময়, এটাই চিন্তা। এখানে আমাদের এই চেম্বার চালিয়েছে, এই যে জল যাচ্ছে, ধানের সিজন যেহেতু, তো জল জল তো কন্টিনিউ দিতেই থাকতে হবে, ধানে সব সময় জল রাখতে হয়, এটাই হচ্ছে নিয়ম। তো সেই জন্য এই পাম্পটাও চলতেই থাকে সব সময়, কারণ না কারোর জমিতে জল যাচ্ছেই তো যাচ্ছে, যাচ্ছেই তো যাচ্ছে, একজনের হয়ে যাচ্ছে আর একজন নিয়ে নিচ্ছে, এরকম। এই ধানের সময়টায় এমন এমন সিচুয়েশনও আসে যে চাষিদের চাষিদের মধ্যে ঝগড়া হয়ে যায়, যে আমার জল দাও, আমাকে জল দাও, আমার জমি শুকিয়ে গেল, আমার ফসল নষ্ট হয়ে গেল, এই করে। তো সেগুলো দায়িত্ববান যারা আছে এই জলের মানে দেওয়ার, জল দেওয়ার জন্য যারা দায়িত্ববান লোকেরা আছেন, তারাই এই সবগুলো মিটিয়ে দেয়। তো এই হচ্ছে সব মসুরি তোলা হয়ে গেছে, এগুলো ভাগ করে আমাদেরকে দিয়ে দেবে সব। এই যে ভুর ভুর দিয়ে রেখেছে, এই যে সব সাজানো আছে সারা জমি ভরে। এটাও সেই তিন ভাগের এক ভাগ আমরা পাবো, আর দু ভাগ যে চাষ করেছে সে পাবে। তোমাদেরকে একটু দেখাই মুসুরিগুলো কিভাবে থাকে। এই মুসুরিগুলো খুবই কম হয়। এই দেখো, এই হচ্ছে মুসুরি, ভালো হয়নি, কিছুই ভালো হয় না আমাদের। এমন এক চাষির কাছে দিয়েছি, ওরে কি ছোট ছোট দানা, ইস। মুসুরির তো ডাল বের করে এখনই রান্না করে খেয়ে নেবো মনে হচ্ছে যেন। এভাবে তো হয় না, রোদ্দুরে দিলে ঝরঝরিয়ে পরে ওরকম বাড়ি দিতে হয়। সর্ষে যেরকম করে বাড়ি দিয়ে বাড়ি দিয়ে বের করেছিলাম, ঠিক ওই রকমই লাঠি দিয়ে বাড়ি দিলে। আর যাদের অনেক বেশি হয় না, তারা ওই গরুর নাঙল, নাঙল না, দুটো গরু বেঁধে তারপরে ওই গরু দিয়ে পাড়া করায়, এরকম চারিদিকটা এরকম সুন্দর করে সাজিয়ে দেয় এই গাছগুলো, আর ওর উপর দিয়ে তারপরে গরুকে দৌড় করায়।
দৌড় করায় বলতে হাঁটায় আর কি। এই দেখো, এই মুসুরিগুলো বেরোলো ওর থেকে। তো এইরকমভাবে বের করতে হয়, মানে এরকমভাবে থাকে আর কি। তো হুম একদম করকরে, হেভি টেস্ট। মুসুরিটা এমন একটা ডাল, মানে প্রত্যেকটা বাড়িতে মুসুরির ডাল ছাড়া চলে না। মুসুরির ডালের মুসুরির ডালটা আমরা পেঁয়াজ দিয়ে, তারপরে টমেটো দিয়ে এগুলো খেতে খুব ভালো লাগে। মুসুরির ডালটা খুব মানে সবসময় খাবার মতন বা সবার ফেভারিট একটা ডাল। প্রত্যেকটা মানুষের যে যে ডাল খেতে ভালোবাসে মুসুরির ডালটা তার মানে কমন থাকবেই। তারপরে মটরের ডাল, ছোলার ডাল, মুগের মুগের ডাল এগুলো তো আছেই, তবে ওগুলোতে অম্বল টম্বল এসবের প্রবলেম হয়। কিন্তু মুসুরির ডালটা হাই প্রোটিন, যাদের আবার ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে তারা তো খেতে পারে না। মারও তো আছে, তবে তাও মা অ্যাকচুয়ালি ডালটা খুব একটা পছন্দও করে না, ওই আমাদের জন্য রান্না করে তখন একটু খায়, তবে খুবই কম খায় মা ডাল, ডাল খেতেই চায় না। মা আবার সবজিটা খুব ভালোবাসে, নিরামিষ সবজি যেগুলো হয়। কিষানুর খাওয়ার টাইম হয়ে গেছে, এসে স্নান হয়ে গেছে নাকি?
হুম
স্নান হয়ে গেছে। আবার আজকেও সেই, আজকে কি চিকেন?
হুম আচ্ছা ঠিক আছে।
চিকেন দিয়ে কালকের মতন একটু ওই সবজিগুলো দিয়ে
আজ এবার নাচনের ডাটা দিচ্ছি এর মধ্যে,
নাজনের ডাঁটা দিয়েছে। নাজনের ডাঁটা তো খুব উপকারী, তো ওই জন্য নিয়ে এসেছি আজকে বাজার থেকে।
ওই যে আটটাগুলো তো খেতে পারবে না, ওগুলো আলাদা বেছে হয়েছে রসটা।
হুম, ঠিক আছে। ইয়ে বিটটা আমি বাদকুল্লা গেলে বিট নিয়ে আসবো, এখানে ওরা আনছে না বিটটা।
হ্যাঁ
বিটটাও খুব উপকারী।
হুম
তো এটা খেতে খেতে অভ্যাস হবে, নাহলে সবজি টবজি তো খুব একটা খেতে চায় না। মৌসুমি আছে তো?
হ্যাঁ মৌসুমি দুটো রস করে খাইয়ে দেওয়া হয়েছে, ওই যে স্কুল থেকে আসলো খাইয়ে দিলাম।
হুম,
ও দাদা, দাদা, ও দাদা, দাদা গো,
ঠিক আছে। আর মটনের ওই ইয়ে ইয়ে খাসির ওই টিংড়ি বাদকুল্লায় খুঁজতে হবে, মানে একসময় গিয়ে দিয়ে আগের থেকে বলে রাখতে হয়, নাহলে ওর আবার আলাদা খরিদ্দার আছে, নিয়ে চলে যাবে।
ওই বেলটা বললি তো।
ঘরে একটা দেয়াল ঘড়ি লাগানো ছিল আমাদের টিভির ঘরে, ওটা ঘড়ির বারোটা বেজে গেছে, মানে ঘড়িটা ব্যাটারি শেষ হয়ে গেছে, ওই জন্য দাঁড়িয়ে পড়েছে। কটা বাজে দেখো, আটটা পঞ্চাশ বেজে রয়েছে। ব্যাটারিটা খারাপ হয়েছিল, ব্যাটারি একটা নিয়ে এসেছি।
কটা বাজে? একটা পনেরো। এখনো পর্যন্ত স্নান করতে পারলাম না। আজকে ভাবছি একটু তাড়াতাড়ি করবো, প্রতিদিন দেরি হয়ে যায়। একটা পনেরো, একটা পনেরো বাজে এখন। এই জায়গাটা লাগানো ছিল ঘড়িটা। তো স্নান তো করে নিলাম আজকে সকাল সকাল, রেকর্ড তুললাম, রেকর্ড রেকর্ড করলাম আজকে। দুটো বেজে, এর মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট। ঠিক বললাম তো? দুটো বাজেই নি, একটা উনষাট বাজে। ভাবো কেমন রেকর্ডটা করলাম।
ডাল
তো আজকে মাছের ঝোল ভাত,
ডাল ডাল
হ্যাঁ মাছের ঝোল ভাত ডাল। ওই গরম পড়েছে এখন, শশা খেতে বেশ ভালো লাগে।
হ্যাঁ
শীতের দিনের শশা মশা তো।
ও কুমড়ো ফেলতে দিয়েছিলাম আবার। আমাদের এই গাছের কুমড়োটা সিদ্ধ দিচ্ছে, ঠিক আছে?
আবার কুমড়ো সিদ্ধ আছে সাথে, বাহ। তো বসে পড়লাম খেতে। আর আজকে রান্না হচ্ছে মাছের ঝোল, ডাল আর কি জানো, ব্যাস, আর কুমড়ো সিদ্ধ,
কুমড়ো সিদ্ধ।
তেলাপিয়া মাছের ঝোল, থানকুনি পাতা দিয়ে শশা দিয়ে। কি খায় ভাই, থানকুনি পাতা দিয়ে শশা দিয়ে খায়। তো আজকে তেলাপিয়া মাছটার, তেলাপিয়া না মনোপ্রিয়া, মনোপ্রিয়া মাছটার ঝোল করেছে মা কাঁচকলা আর আলু দিয়ে। কাঁচকলা অ্যাকচুয়ালি খুব একটা আনা হয় না, তাও সামনের উপর পড়লো দেখলাম নিজেই।
এখন ভালো লাগবে, এখন গরম পড়ে গেছে না, শীতের দিনে ভালো লাগে না।
হ্যাঁ গরমকালে কাঁচকলাটা ভালো। তো কাঁচকলা আলু দিয়ে করেছে ভালো, বেশ অনেকদিন পর কাঁচকলার ঝোল, শুধু ওগুলোই না।
এই এখন ওখানে কাঁচকলার ঝাল লাগানো হয়েছে না,
হুম
ঝালগুলো তো ভালো হয়েছে।
কাঁচকলার ঝোল তো
ওই যে পুকুর পাড়ে নতুন লাগানো আছে না, ওর মধ্যে আছে।
তো বিকেলবেলায় খাওয়া দাওয়া করে আমার একটু এখন যেহেতু গরম পড়ে গেছে, তো সেই জন্য একটু দুপুরবেলায় মনে হয় যেন ঘুমাই। তো ঘুমটা বেশ ভালোই হয় দুপুরবেলায়, তো একটু শরীরটাও সুস্থ লাগে। তো বিকেলবেলা একটু বেরোলাম, আর আমাদের ঘরের রং টং বেশ, এই যে ও বিটের এই কালারটা একটুখানি করেছে না, এই কালারটা দিতে পারলাম ঠিক ঠিক আছে না, এই কালারটা ভালো লাগবে এর সাথে। তো এই কালারটা এইখানটায় ভাবছিলাম যে কী কালার দেবো, যাই হোক ভালোই লাগছে এই দিকটা দিয়ে এরকম। রং চুজ করা খুব মুশকিল, খুব মুশকিল, মানে ভুল হয়ে গেলেই তারপরে এত বাজে লাগে। এই যে যেমন রং এত এত নষ্ট করেছি এই শুধু এই কারণের জন্য। একটা চুজ করি সেটা ভাল লাগে না, পরে আবার চেঞ্জ করি। তো এটার আবার নিচের এটা দিয়েও করতে হবে, নিচে যে এটা বের করা আছে এটা দিয়েও ওই কালারটাই করতে হবে।
করেছিস বলে, কি কারণ করেছিস বলে?
হ্যাঁ ওই জন্যই তো বারবার আসে, দেখি তো দিনের মধ্যে দুই তিনবার করে আসে, আগে তো আসতো না।
হ্যাঁ, Sandip এর ছেলে আমাকে করেছে আর Sandip তোমাকে করেছে। Sandip হচ্ছে দেখ আখের রসটা কি যেন বললে, বউ বউ আতো আতো ও বউ আতো।
ও বউ আসো।
কালকে পাইপ এরম মালার মতো কইরে তারা আমার গলায় দিয়েছে, দিয়ে আবার বলে দাঁড়াও আমি আর একটা বানিয়ে আমিও গলায় দিই। হুম, তারপর আমি বলছি পড়তো, পড়বে না মোটে। আমি বলছি বল, অ বলবো না, বলছে অ বলবো না, আ বলবো না, এরকম করে করে তাও খানিকটা পড়েছে।
তো ছেলে একটু ঘুমিয়েছে, মানে মা জোর করে ঘুম পাড়িয়েছে, কাঁদছিল অনেকক্ষণ। তো যাই হোক, সবার মুখে মুখে শুধু ওরই বদমাইশির গল্প আর কি। যাই হোক করে সারাক্ষণ এইসব, কি আর করবে, মানে এত সব মজা পায় ওর কথা শুনে, ওর বদমাইশিগুলো দেখে। এত পাকা পাকা কথা শিখেছে কি আর বলবো, মানে মানুষ পাগল হয়ে যায় ওর কথা শুনতে। আর তোমরাও তো কমেন্টস করতেই থাকো একের পর এক, কিষাণুকে, কিষাণুর কথা শুনবো, কবে কিষাণুকে বেশি বেশি করে দেখাবে। যাই হোক, এই নিয়েই বেঁচে আছি, ওকে নিয়েই, ওর এইসব পাকামো দেখে, পাকামো নিয়ে এইসব নিয়েই আছি আর কি।
তো এটা হচ্ছে আমাদের বাতাবি লেবু গাছ। এই গাছটায় প্রতি বছরের মতো এবারও প্রচুর ফুল এসছে, আর মানে এত পরিমাণ লেবু ধরে কি আর বলবো। তো এবারও আশা করছি ওরকমই হবে, ফুল যা এসেছে তাতে। আর এটা হচ্ছে আমাদের হিমসাগর আম গাছ, তো এবারও এটাই ভালোই মুকুল এসছে।
কি কি লাগবে বললে?
কিষানুর বিস্কুট,
কিষাণুর বিস্কুট, মিষ্টিদের জন্য বিস্কুট, বাসন মাজা সাবান,
মিস্ত্রিদের জন্য বাসন মাজার সাবান, একটা কি যেন
সকালে তো রান্নাবান্নার জন্য বাজার লাগে, আর তো সন্ধ্যেবেলায় থাকে এই কাজ। তো সেগুলো আমি বাদকুল্লায় তো সারাদিনে যাওয়ার টাইম পাই না, ওই বিকেলবেলা হলে বাদকুল্লা যাই, আর নালে একটু বাজারে গিয়ে বসি, এই হচ্ছে কাজ। তো
মেন কথা মনে থাকে না, সব যে একবারে বলবো মনে থাকে না, যখন মনে পড়ে তখনই বলি। আবার বটতলায় গেলে হয়তো একটা জিনিস ভুলে গেলাম, সেটা ফোন করে বলে দিই বাবা এটা আনিস, এই হচ্ছে ব্যাপার।
এই হয় আর কি,
বয়স হচ্ছে তো ওই জন্য মনে থাকে না কিছু,
বয়স তো সবারই হচ্ছে। মার ফোনটা রিচার্জ শেষ হয়ে গেছে, সপ্তাহখানেক হয়ে গেল, মনেই থাকে না। ওই রাত্রিবেলা করে মনে পড়ে, আবার ভাবি যে রাত্রিবেলায় করবো, তা সকালে করবো, তো সকালে করবো, সকালে করতে করতে আর মনে থাকে না সকালে, এই হয়।
এত লস।
তো যাই হোক, মায়ের ফোনগুলো সব আমার ফোনে ঢোকে, আর তখন হয়ে যায় মুশকিল। তো যাই হোক, আমার মনে করে আর কি করতে হয়, যে আজকেও তো হয়নি।
আমার ওই যে হোয়াটসঅ্যাপে যার যার নাম আছে, ওই রিয়ার নাম আছে, রিয়ার কাছে একটু ফোন করতে হবে।
হুম, তো যাই হোক, এই হয়ে যায় ভুল টুল। তারপরে মাঝে মধ্যে বাজার করতে যাই, এমনও হয় বাজার করতে গিয়ে মানি ব্যাগ না নিয়ে চলে যাই, তখন সেই বাজারে সব বাকি টাকি করে আসতে হয়, পরেক্ষণ দিতে যাব, এ কখনো কখনো খেয়াল থাকে না, মানে নানান জায়গায় টুকটাক বাকি থাকলে মাঝে মধ্যে চেয়ে বসে, সেটা একটা বাজে ব্যাপার। তো যাই হোক, এইভাবে চলছে।
বটতলা গেলো রজতের সঙ্গে দেখা হলো।
তো কিষানও এখনো ঘুমের থেকেই ওঠেনি আজকে, মানে ঘুমায় না ঘুমায় না, ঘুমালে এবার এরকমই ঘুমায়। যাই হোক, এই এখনই ইয়ে গরমের দিন, দুপুরবেলা একটু না ঘুমালে মুশকিল। সুবিধা হয় কি, এই সন্ধ্যাবেলা সারাদিন তো বাড়িতে এটা ওটা কাজ বাজ, তারপর ব্লগিং, এডিটিং এইসব নিয়ে ব্যস্ত থাকতে হয়। সন্ধ্যাবেলা একটু বাইরেও বেরোতে ইচ্ছে করে, তো সেই ঘোরাটাও হয়ে যায়, আর কিছু কেনাকাটা বাজার থাকে সেগুলোও করা হয়ে যায়, এটাই আমার সুবিধা হয়। তো যাই হোক, যাই। আর বাইরে ঘরে তো গরম গরমই, মানে কিছু গায়ে দিতে হয় না, গরম গরমই লাগছে, কিন্তু বাইরে বেরোলে আবার একটু ঠান্ডা ঠান্ডা লাগে, মানে এমন একটা ওয়েদার হয়েছে। আর এই ওয়েদারের জন্যই আজকাল শরীরও প্রচন্ড খারাপ।
এই এই জন্য শরীর খারাপ হয় বাচ্চাদের, বাচ্চা কি বড় কি সবারই শরীর খারাপ হয়।
হ্যাঁ, প্রচন্ড শরীর খারাপ হচ্ছে। যেখা- মানে যেখানে ফোন করছি সেখানেই শুনছি যে শরীর খারাপ বাচ্চাদের, বড়দেরও শরীর খারাপ, আর বাচ্চাদের তো আছেই।
বাচ্চাদের শরীর খারাপ হলেও চিন্তা বেশি, এখানে ওরাও তো কিছু বলতে পারে না ঠিকঠাক ভাবে।
হুম,
বড়দের হলে সামলে নেওয়া যায়, বাচ্চারা বলতে পারে না, ওদের হয় কষ্ট। আর আমরাও বুঝতে পারি না কি হয়, ওই জন্য ডাক্তারের কাছে নিয়ে যাই, ডাক্তারের যে ডিসিশন দেয় সেইভাবে চলি, যাতে বাচ্চা তারা সুস্থ থাকে।
ওয়েদারের সাথে কিছু করার নেই, ওয়েদার চেঞ্জ হলে এরকম বাচ্চাদের হবেই।
বললো প্রত্যেকে, হ্যাঁ কমেন্টও অনেকে লিখেছে যে আমার বাচ্চাদের এরকম দুপুরবেলা গরম,
রাত্রেবেলায় সকালবেলায় ঠান্ডা থাকে, আবার দুপুরবেলায় আবার গরম লাগে, এই ওয়েদারের কিছু করার নেই।
আবার সকালের দিকে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আমার অবশ্য অসুবিধা না, আমার অসুবিধা না,
গরম গরমের দিন আসছে তো বুঝো না কেমন।
গরমই কষ্ট হয়, গরম বিশাল কষ্ট হয়।
মা আবার গরম সহ্য, মা কেন আমরা কেউই গরম সহ্য করতে পারি না। বাবু আবার ঠিক আছে, বাবু আবার গরমের মধ্যে কাঁথা লেপ গায়ে দিয়ে ঘুমিয়ে থাকে রাত্রেবেলা, ফ্যানও চালাবে না এরকম।
হ্যাঁ গরমে ফ্যান চালাতে হয় না, হ্যাঁ ফ্যানও চালায় না।
কিন্তু বাবার আবার সাথে শীতে কাবু বাবু। তো বাদকুল্লার থেকে বাজার টাজার সব করে নিয়ে এলাম। এই যে বিস্কিট, তারপরে এটা হচ্ছে কিষাণুর জন্য, আর এটা হচ্ছে মিস্ত্রিদের জন্য।
আর এনেছি দুধ। আরে দুধ তো পাড়ার থেকে আর দিচ্ছেই না কেউ, তো একটা বাটার আনলাম ছেলের জন্য, একটা বাটার আনলাম আমুলের, আর একটা দুধের প্যাকেট আনলাম, আর একটা ছেলের জন্য ক্যাডবেরি। আর এটার মধ্যে চপ আছে, আলুর চপ, মানে একটু মুড়ি মাখানো হবে সেই জন্য। চলো দুধটার বাটারটা, হ্যাঁ দুধটার বাটারটা ফ্রিজে রেখে দিই। তো কিষান এসে সন্ধ্যেবেলায় খাওয়াচ্ছে, তো আমি বললাম চলো ইয়ে মুড়িটা আমি মাখি, মুড়ি দিয়ে চপ দিয়ে খাওয়াবে অনেকদিন বাদে। পেঁয়াজ পেঁয়াজ পেঁয়াজ, পেঁয়াজ, এত বড় বড় পেঁয়াজ এনেছি, একটা পেঁয়াজ কাটলে বেশি হয়ে যাবে। আমার এই কাটিং করতে খুব ভালো লাগে, চাকু দিয়ে বিশেষ করে। হুম হুম কাটিং করতে এত ভালো লাগে আমাকে, যদি সারাদিন বলে যে কাটতে থাকো, আমি কাটতে থাকবো। আর সঙ্গে দুটো লঙ্কা, তো লঙ্কাগুলো একটু বড় বড় করে কাটি, নাহলে মুখের মধ্যে চলে যাবে। অল্পই দিলাম। হুম বাবু মুড়ি খাওয়া? হুম আসো তাহলে। সর্ষের তেল একটু, ব্যাস।
চানাচুর
এটা হচ্ছে ঘোষ।
তুইটা পারবো কোন ধারে তুই ধারে
হুম বেশি হয়ে গেল নাকি? অল্প করে মাখলাম। বাবু এটা
কিসের লাগবে না?
না,
ওর খাওয়া যায়।
আরে ভাত খেলো।
দুটো একটা দুটো একটা খাও।
হুম খাইতে হবে না, ওই তেল মেল না করে বাবু। কার দোকানে বললো? বড়।
ও চপের দোকান আছে, ভালো তো।
মা তো রাঁধুনি।
হুম না তো তখন না।
কি কি কিসের কিসের চপ ভাজা?
স্যান্ডউইচ মানে স্যান্ডউইচ না, স্যান্ডউইচ আলুর চপ সবই করে। এখন এই আলুর চপই ছিল আর স্যান্ডউইচ বানাইতে
অর্ডার করলে বানায় না এমনি বানায়? স্যান্ডউইচ সবাই তো খায় না, কেউ খায়?
না।
এখন কল্পনা বাঁচতে পারে বাবা, বাবা আমরা যা না চোখে দেখি ওটাই দেখে।
ও যারা একটু সুসি ভাই বেশি
কল্পনা এমনি অনুষ্ঠান বাড়ি ফুলকপি খায় না,
বাঁধাকপি আনতে হবে না, আনি দেখলে পছন্দ হয় না, বুঝলো তো,
এখন ভালো না তো,
গরম পড়ে গেছে তো, ওই মাছি ওরে পাশ দিয়ে, ওই মানে পোকা ওরে পাশ দিয়ে, ওই
ঘৃণা করে।
এই জায়গায় এরা আনে কমাতা, এরা আনে কমাতা লাভের জন্য।
ছোট ছোট জাপ পোকা মতন।
ভাত করলে ভালো তো পাওয়া যায়। নামি আছে না, নামি বান্ধা হয়েছে।
তো সন্ধেবেলা বসে আমরা একটু করছি আলোচনা টিফিন করতে করতে, সারাদিন কি করলাম না করলাম, কিষাণুকে নিয়ে অনেক চিন্তা ভাবনা, এই সব আর কি চলছে। তো যাই হোক, ভিডিওটা আজকে সারাদিন করলাম, তোমাদের আশা করছি ভালো লেগেছে। তো চলো এই আলোচনা করতে করতে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আবার আগামী দিন নতুন আরেকটা সুন্দর ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো আজকের মতন বাই বাই।